আমি এখন আছি রাঙামাটি খাগড়াছড়ি সাজেক, যেটা আমাদের বগুড়া থেকে প্রায় সাড়ে পাঁচশো কিলোরও বেশি।
এটা একটু বেশি হয়ে গেল না? তুমি কি মেপে দেখেছিলে?
আর এখান থেকে আমরা প্রায় কয়েকটা জায়গায় ঘুরবো। আর নাম্বার ওয়ানে থাকছে কংলাক পাহাড়। আর এই পাহাড়ে উঠতে গেলে বাঁশের লাঠি ব্যবহার করতে হয়। আর এমনিতেও আমাদের লাঠি ব্যবহার করতে হয়নি, আমরা অনেক কষ্ট করে পাহাড়ে উঠেছি। আর আপনারা চাইলে লাঠি ব্যবহার করতে পারেন। আর এই পাহাড়টি পূর্ব অঞ্চলের সব থেকে উঁচু পাহাড়। আর ফাইনালি আমরা এই পাহাড়ে উঠতে সক্ষম হয়েছি। আর এই পাহাড়ের কিছু বিখ্যাত জিনিস হলো যেমন পাহাড়ি বাঁশের হোকা, পাহাড়ি বাঁশের গ্লাস এবং পাহাড়ি বাঁশের ব্যাম্বো ইত্যাদি। আর তারপর আমরা সূর্য অস্ত যাওয়াটা দেখতে পাইনি, কারণ যে আমাদের হাতে সময়টা খুব কম ছিল। আর নাম্বার টু তে থাকতে সাজেকের জিরো পয়েন্টে থাকা হেলিপ্যাড। আর এই হেলিপ্যাডে সেনাবাহিনীর সেনাপ্রধান এবং যারা হেলিকপ্টার দিয়ে ভ্রমণ করে তারা এই হেলিপ্যাডে ল্যান্ড করে। আর তারপর নাম্বার থ্রি, আর এখন আমি আসি আলুটিলা গুহাতে। আর এই গুহাটা যেমনই ভালো তেমনই ভয়ানক। আর এখানকার সুন্দরতম জায়গা যেমনই আমাদের হৃদয় ছুঁয়ে যায়, তেমনই আবার মানুষের প্রাণও কেড়ে নেয়, এটা এখানকার মানুষের মুখ থেকে শোনা যায়। তার কারণ কেউ যদি তার দল বা টিমের থেকে আলাদা হয়ে যায়, এখানকার আদিবাসীরা তাদের ওপর ধাওয়া করে এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার চেষ্টা করে। তাই এখানে আমরা ঘুরতে এলে সতর্কতার সঙ্গে চলাফেরা করব। তো ফাইনালি এখন আমরা গুহার ভিতরে প্রবেশ করার জন্য প্রস্তুত। তো আমরা কিছুটা এগোনোর পর মানুষের ভিড়ের কারণে সামনে আমরা যেতে পারছিলাম না। আর এখন আমার চোখের সামনে পড়লো শত বছরের একটি পুরনো বটগাছ। অবশেষে গুহার ঠিক সামনে দাঁড়িয়ে আছি আমরা। তারপর গুহার ভিতরে এত কাদা আর অন্ধকার ছিল যে আমরা ঠিক মতো সামনে এগোতে পারছিলাম না। তারপর ভিতরে গিয়ে দেখলাম ফোনের ফ্ল্যাশ পেয়ে মাটিগুলো পাথরের মতন চকচক করছে। আর একটু দূরে যাওয়ার পরই আমাদের কিছু হুজুরের সঙ্গে দেখা হলো। আর কিছুটা যাওয়ার পরে একটা উঁচু জায়গায় আমার ক্যামেরাম্যান উঠতে পারছিল না, সেখানে তাকে হাত ধরে টেনে তুলে সাহায্য করলাম। তো যাই হোক, প্রায় বিশ মিনিট হাঁটার পরে আমরা আলোর সন্ধান পেলাম। তারপর আমরা নিচ থেকে উঠে এসে দেখি আমরা মাটির ঠিক অনেক গভীরে ছিলাম। তো আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। নতুন কোনো ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো।